নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. গরমে উচ্ছে, ঢ্যাঁড়স, পটল, ঝিঙে এই ধরনের সবজিগুলো খেতে খেতে যখন একঘেয়েমি হয়ে যায়, তখন বর্ষার শুরুতে বাজারে আসে গাটি কচু। গাটি কচু এই মোটামুটি বর্ষাকালেই পাওয়া যায়। গাটি কচু দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। অনেকেই হয়তো গাটি কচু খান বা অনেকে হয়তো খাননি, কোনোদিনও ট্রাই করেননি। তাই আজকে গাটি কচু কিভাবে রান্না করলে খুবই টেস্টি হয় সেরকম একটা পদ তৈরি করব। রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপি দেখার জন্য shampa's kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এখানে আমি 500 গ্রাম গাটি কচু নিয়েছি। সিজনাল সবজিগুলো কিন্তু আমাদের এমনিতেও খাওয়া দরকার। এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে এটাকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব, তারপর ফিরে আসছি। এবারে একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করে নিয়েছি, আর এদিকে গাটি কচুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার এগুলোকে এর মধ্যে দিয়ে দেব। গাটি কচুগুলোকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট একটু ভাপিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন আর দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ। 10 মিনিট ভাপিয়ে নিয়ে ফিরে আসছি। এবারে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর দিয়ে দেবো 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটার মধ্যে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এবারে চলে যাব পরের স্টেপে। এবারে একটা বোলের মধ্যে মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 টিস্পুন, হলুদ দিয়ে দেব half teaspoon, Kashmiri red chilli powder এটা কালারের জন্য 1 টিস্পুন, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, জিরের গুঁড়ো 2 টিস্পুন, আর সবশেষে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা। এবার এর মধ্যে জল অ্যাড করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। হাফ কাপ জল দিয়ে মশলার পেস্টটা তৈরি করে নিলাম। 10 মিনিট গাটি কচুটাকে ভাপিয়ে নিয়েছি। এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব আর জলটা ঝরিয়ে নেব। এবারে আবারও কড়াইটাকে অন করে নিয়েছি। ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দেব। 3 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিলাম। তেলটাকে ভালো মতো গরম হতে দেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ভেজে নেব আলু। দুটো বড় সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ভাজার সময় দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, 1/4 টিস্পুন মতো হলুদ। আলুটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। আলুটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে নেওয়া গাটি কচু, জল ঝরিয়ে রেখেছি। এটা দিয়ে আরো 2 মিনিট সবকিছুকে একসঙ্গে ভেজে নেব। গাটি কচুগুলো দেওয়ার পরে আরো 2 মিনিট মতো ভালো করে ভেজে নিলাম নাড়াচাড়া করে। এবার এগুলোকে তুলে নেব। আলু আর গাটি কচু ভেজে নেওয়ার পর ভেজে নেব চিংড়ি।
চিংড়িগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে একটু স্টিকি হয়ে যাবে। তাই চিংড়িগুলোকে আমরা 30-40 সেকেন্ড ভেজে নেব। চিংড়িগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এগুলোকেও কড়াই থেকে তুলে নেব। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে আরেকটু সর্ষের তেল অ্যাড করতে হবে। আরো 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে লো ফ্লেমে ভেজে নেব 15 সেকেন্ড। এবারে এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা মশলার পেস্ট। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব 3-4 মিনিট, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। এরকম যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। একটা বড় সাইজের টমেটো, সেটাকে পেস্ট করে নিয়েছি। আসলে রান্নাতে টমেটো যদি আমরা কুচিয়ে না ব্যবহার করে এরকম বেটে ব্যবহার করি তাহলে কিন্তু খুব স্মুথ একটা টেক্সচার পাওয়া যায় গ্রেভির, সেটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন। নুন আর ঝাল নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। টমেটো দেওয়ার পরে আরো 2-3 মিনিট কষিয়ে নেব। টমেটো দেওয়ার পরেও কষিয়ে নিয়েছি মশলাটাকে। এবারে কষানোর শেষ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব চিনি। 1 স্পুন চিনি দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। নুন, চিনি, ঝাল কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে ভেজে রাখা আলু, গাটি কচু, চিংড়ি মাছ সবটা একসঙ্গে দিয়ে দিতে হবে। ফ্লেমটাকে হাই করে দেব। তারপর 1 মিনিট মতো নাড়তে নাড়তে মশলার সঙ্গে কষিয়ে নেব। এই সময়েই নুন আর চিনিটা একটু টেস্ট করে দেখে নিতে হবে ঠিক আছে কিনা। সবকিছুকে কষিয়ে নিলাম মিনিট খানেক হাই ফ্লেমে নাড়তে নাড়তে। এবারে দিয়ে দেব জল। মিক্সির বাটিটাই ধুয়ে জলটা অ্যাড করে দিচ্ছি। জলের পরিমাণটা নিজেদের উপর ডিপেন্ড করবে। যদি ভাতের সঙ্গে সার্ভ করি একটু পাতলা গ্রেভি চাই তাহলে একটু জল বেশি দিতে হবে, আর যদি রুটি পরোটার সঙ্গে সার্ভ করি তাহলে তো একটু মাখা মাখা করলেই ভালো লাগবে, সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা একটু কম দিতে হবে। আমি যেহেতু ভাতের সঙ্গে সার্ভ করব আমি সেই জন্য একটু জলটা বেশি দেব, আর একটু জল লাগবে কারণ গাটি কচু কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল অ্যাবজর্ব করে নেবে। ঝোল ফুটে উঠেছে। এবারে ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লোতে করে এটাকে ঢেকে দেব 10 মিনিটের জন্য, যাতে গাটি কচুটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায় আর আলুগুলোও সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে ফেললাম। এবারে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখো গ্রেভিটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে গেছে, কারণ আমি বলেইছিলাম যে গাটি কচু কিন্তু ঝোলটাকে অ্যাবজর্ব করে নেয়। এবারে আমি ফ্লেমটাকে একটু হাই করে দেবো, জাস্ট 1 মিনিটের জন্য ফুটিয়ে নেবো এটাকে। আর ফাইনালি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে জাস্ট মিশিয়ে নেব আর 1 মিনিট ফুটিয়ে নিলাম। এবারে আমি ওভেনটাকে অফ করে দেবো। এখন যতটা গ্রেভি মনে হচ্ছে এটা কিন্তু আরো খানিকটা শুকিয়ে যাবে। ওভেনটাকে অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট আরো ঢাকা দিয়ে রাখবো, যাতে গরম মশলার ফ্লেভারটা ঝোলের মধ্যে ভালো মতো মিশে যায়। 5 মিনিট হয়ে গেছে, এবারে দেখা যাক। রান্নার সুগন্ধে কিন্তু সারা বাড়ি ভরে গেছে। এবারে টেস্ট করার পালা। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। এই সময়ে কিন্তু গাটি কচু বাজারে খুব কম দামেই পাওয়া যাচ্ছে। আর চিংড়ি মাছ তো আমাদের সবার ফেভারিট, তাই গাটি কচু দিয়ে চিংড়ি মাছের এই যুগলবন্দি সবার খুব ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে। রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।